তলে আলুটা কেটে নিচ্ছি, কিভাবে কেটে নেব দেখাচ্ছি। এরকম করে টুকরো করে নেব। এই দেখুন, কেটে কমপ্লিট করে নিয়েছি। এখন একটু ভাপ দিয়ে নেব, না হলে সিদ্ধ হতে কষ্ট হবে। গরম জলের ডেগ এই দেখুন বসিয়ে দিয়েছি। এখন আমি মাটির তলে আলুগুলো দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, আমি এখন নামিয়ে ছেঁকে নেব। বসিয়ে দিয়েছি, এই দেখুন গরম হয়ে গেছে। আমি ওর মধ্যে সরষে তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি লাগবে। সিদ্ধ করা আলুগুলোর মধ্যে আমি হলুদ দিয়ে দেব। 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এগুলোকে মিশিয়ে নেব।
এগুলোকে মিশিয়ে নেব।
হলুদ আর লবণ এখন আমি কড়াইতে ঢেলে দেব। পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। লাল লাল করে একটু লালচে হয়ে গেছে। এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে দেবো। পেঁয়াজগুলো এর উপরে দিয়ে দেবো।
ভাজা হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া জিরা আর শুকনো লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, এটাকে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই রান্নাটা যদি আপনাদের খেতে ইচ্ছা করে অবশ্যই একবার করে দেখবেন। আর আমার এই ভাজাটা এতই সুস্বাদু যে যে কোনো মানুষে এক থাল ভাত খেয়ে ফেলতে পারবে। আর আমার এই রান্নাটা করে খেয়ে যদি কেউ ভালো লাগে তাহলে শেয়ার অবশ্যই করবেন।